আপনার ইউটিউব চ্যানেল কি গ্রো করতেছে না, ভিডিও বানাচ্ছেন কিন্তু ভিউ আসছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, তো এই গুরুত্বপূর্ণ কাজগুলো না করলে আপনার চ্যানেল ধ্বংস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাইকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, কারণ একটা ইনফরমেশন মিস করলে আপনার চ্যানেল ধ্বংস হয়ে যেতে পারে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো বন্ধুরা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আমরা প্রথমে যে ভুলটা করে থাকি, কনসিস্টেন্ট কন্টেন্ট না বানানো, অর্থাৎ আমরা নিয়মিত ভিডিও আপলোড করি না। ইউটিউব চ্যানেল খুলছি, প্রথম দশ বারো দিন ভালোভাবে ভিডিও আপলোড করলাম, তারপরে ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে না, আমরা হতাশ হয়ে আর ভিডিও আপলোড করি না। তো আমরা যদি অনিয়মিত হয়ে যাই তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে আমরা এখানে কাজ করতে আসছি না। এজন্য আমাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে। দুই থেকে তিন মাস যদি আমরা প্রত্যেক দিন ভিডিও দেই, ষাট সত্তরটার মতো ভিডিও দেই, ইউটিউব অ্যালগোরিদম এমনিতেই বুঝে যাবে সে এখানে কাজ করতে আসছে। তো আমাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত ভিডিও আপলোড করলেই ইউটিউব অ্যালগোরিদম বুঝবে আমরা এখানে কাজ করতে এসেছি, ইউটিউব অ্যালগোরিদম আমরা আমাদের ইউটিউব চ্যানেলকে প্রমোট করবে। তো আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা, দুই নম্বরের যে ভুলটা করে থাকি সেই ভুলটা হচ্ছে আমরা আমাদের কন্টেন্টের মধ্যে ভুল টাইটেল এবং থাম্বনেল দিয়ে থাকি। যদি আমরা কন্টেন্টের মধ্যে ভুল টাইটেল এবং থাম্বনেল দিই তাহলে দর্শকরা হতাশ হবেন, যে বিষয়টা নিয়ে তারা আসছে সেই বিষয়টা তারা দেখতে পাবে না, এজন্য দর্শকরা আপনার চ্যানেলের রিপোর্ট পর্যন্ত মেরে দিতে পারে। এজন্য আপনাকে ইউনিক টাইটেল এবং থাম্বনেল দিতে হবে এবং টাইটেল এবং থাম্বনেল অনুযায়ী আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে এবং টাইটেল আকর্ষণীয় হতে হবে এবং থাম্বনেলও আকর্ষণীয় হতে হবে। টাইটেল থাম্বনেল আকর্ষণীয় না হলে দর্শক ক্লিক করবে না। বন্ধুরা, তিন নম্বরে যে ভুলটা করে থাকি সেই ভুলটা হচ্ছে আমরা আমাদের কন্টেন্টের প্রথম দশ সেকেন্ডের মধ্যে দর্শককে ধরে রাখতে পারি না, কারণ দর্শকরা সিদ্ধান্ত নিয়ে নেয় প্রথম দশ সেকেন্ডের মধ্যে তারা ভিডিওটা দেখবে কি না স্কিপ করবে। তো তারা দশ সেকেন্ডের ভেতরেই তারা সিদ্ধান্ত নিয়ে নেয় সম্পূর্ণ ভিডিওটা তারা দেখবে কি না। তো আমাদেরকে প্রথম দশ সেকেন্ডে এমন কিছু আলোচনা করতে হবে, এমন কিছু পরিচালনা করতে হবে যে পরিচালনা দেখে দর্শকরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে বাধ্য হয়। তারপরে যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে আমরা আমাদের কন্টেন্টের মধ্যে কল টু অ্যাকশন দিতে হবে। যদি কল টু অ্যাকশন না দেই তাহলে দর্শকরা লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না। এখন কল টু অ্যাকশনটা কি? কল টু অ্যাকশন হচ্ছে ভিডিওর মাঝে অথবা শেষে দর্শককে বলতে হবে আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যদি দর্শককে মনে করিয়ে না দেন তাহলে দর্শকরা লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে না। এজন্য দর্শককে মনে করিয়ে দিতে হবে আর এমনভাবে বলতে হবে যাতে জোর জবরদস্ত না করা হয়। দর্শককে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে। দর্শকরা যদি আপনার কন্টেন্ট ভালো লাগে দর্শকরা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, এজন্য দর্শককে মনে করিয়ে দিতে হবে। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এখনই ঠিক করুন। ইউটিউবে সফল হতে গেলে এই টিপসগুলো মেনে চলা আবশ্যক। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।